নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেছি। তো সকাল সকাল উঠে দেখো আগে ওষুধটা খেয়ে নিয়েছি। আর এইদিকে না মেয়ের যে জলের বোতলটা, এটাই রিসেন্ট কিনেছি আর কি, জামাই ষষ্ঠীতে বাড়িতে গেছিলাম যখন, তখন আর কি কিনে দিয়েছিলাম মেয়েকে। তো এখন এটাতেই জল খায়। তো রেগুলারই আমি এইভাবে একটুখানি বাসনের সাবান দিয়ে আর কি ভালো করে মেজে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি একটু গরম জল দিয়ে রেখে দিই। ওর ভিতরে যেই গন্ধটা থাকে না, ওই ধরো বাসনের সাবান দিয়ে যেহেতু মাজি একটা গন্ধ কিন্তু বেরোয়, তো সেই জন্য না এইভাবে গরম জল দিয়ে রাখলে কিছুক্ষণ তো ওই মানে গন্ধটা আর কি কেটে যায়। তো তারপরে এইদিকে তো চা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে জল ফুটে গেছে, এবার চা কিন্তু আমি করে নিচ্ছি। তো সকাল সকাল একটু চা খেয়ে নেব, তারপরে কিন্তু আমি বাদবাকি কাজ করব। আর ওইদিকে কিন্তু আমার সকালে ঘর ঝাড় দেওয়া ঘর মোছা হয়েই গেছে, আর এইদিকে যা বাদবাকি কাজ আছে তো সেইগুলোই এখন করা শুরু করে দিয়েছি। তো চাটা খাবো, তার আগে ভাবলাম দুধটাকে জাল দিতে বসিয়ে দিয়ে যাই, তোমাদের দাদাভাইকে চা দিয়ে এসে আর দুধটাকে নিয়ে এসেছি একসঙ্গেই। তো এইদিকে দুধটা জাল হচ্ছে, আস্তে আস্তে জাল হোক, আর আমি এদিকে দেখো বসে চা খেয়ে নেব। তো চাটা না ঠান্ডা হয়ে গেছিলো, এবার গরম করেছি, এতটাই গরম হয়ে গেছে যে আমি চাটা মানে অনেকক্ষণ পরে খেয়েছি আর কি, মানে আগে বিস্কুটটা খেয়ে নিয়েছি, তার অনেকক্ষণ পরে আর কি চা খেয়েছি। প্রচুর গরম, দেখেছো কেমন ধোঁয়া বেরোচ্ছে। তো তারপরে চাটা খেয়ে না ঘরে চলে এসেছি। আর মেয়ে তো অনেকক্ষণে উঠে গেছিলো, তো ও খেলছে ওর দিদিভাইয়ের সাথে, ছর্দির সাথে। তো আমি চলে আসলাম ঘরে, ঘরটা ক্লিন করার জন্য। তো আর কি বিছনা টিছনা গুছিয়ে নেবো, এখন আর সেভাবে কিছু করব না। এই দুদিন আগেই ঘর পরিষ্কার করেছি, মানে ঝুলটুল আর কি হয়েছিল, তো সেগুলোই ঝেড়েছি, ওই জন্য এখন আর কি ঘর পরিষ্কার করব না। তো আজকে হালকা হাতে আর কি একটু বিছনা টিছনা ঝেড়ে নিচ্ছি। তো এইদিকে সকাল সকাল যদি বিছনাটা একটু গুছিয়ে রাখি তো বেশ ভালোই লাগে, ঘর দোরটা সুন্দর লাগে। তো ওই যে সকালে দেখো দুটো ভাত বসিয়ে দিচ্ছি একদম অল্প করে, তোমাদের দাদা ভাই আর আমি আর কি খাবো, বাবু তো রুটি খাবে, তার জন্য আর কি রুটি করব পরে। আর আমি এদিকে আমাদের জন্য কটা ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা হতে থাক। আর এদিকে না মেয়ের খাবারটা বসিয়ে দেবো আর কি, ওটসটাকে রান্না করতে বসাবো। তো এই যে যেই বলা সেই কাজ, বসিয়ে দিয়েছি ওটসটাকে। তো সামান্য অল্প একটু লবণ দিয়ে আর একটুখানি চিনি দিয়ে আর কি রান্নাটা করব। আর যখন ফুটে যাবে, জলটা দেওয়ার পরে যে ফুটে যাবে না, তখন আর কি দুধটা আমি দেবো।
তো এই যে মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়ে এবার আসলাম রান্নাঘরে রান্না করতে। আর আজকে জানো তো অনেক জামা প্যান্ট কেচেছি, কারণ আজকে একটু রোদ্দুর রোদ্দুর হয়েছে আর কি, তো সেই জন্য না অনেক জামা প্যান্ট কেচেছি, প্রায় 2-3 বালতি আর কি জামা প্যান্ট কেচেছি, বলতে গেলে এক গামলা হয়ে গেছে প্রায়। তো এখন ওই মেলে দিয়ে এসেছি, ভালো করে শুকাতে থাক। আর এদিকে একটু রোদ্দুরও হচ্ছে, আবার এদিকে না মেঘলা হচ্ছে। তো এদিকে দেখো রুটিটা করতে গিয়ে একটু ভেঙে গেছিলো, মানে অতটা তোলার সময় একটু অসুবিধা হয়েছে আর কি, ভালো করে হয়েছিল না, তো এই যেই নাড়া দিয়েছি সেই না ভেঙে গেছে। আর এদিকে আরেকটা রুটি করে নেবো। বাবুকে সকালে দুটো রুটি দিলেই ওনার হয়ে যায়, ওনার 3-4টে রুটি লাগে না, সকালে হালকা খাবারই খায়। তো সকালে এদিকে আমরাও খেয়ে দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো আমি কিন্তু একেবারে দুপুরে রান্নার জন্য চলে এসেছি সকাল সকাল। আমি একটু সকাল সকালই আসি রান্না করতে, কারণ যত তাড়াতাড়ি রান্না হবে তত তাড়াতাড়ি আমি রেস্ট পাবো দুপুরে। তো সেই জন্য আমি একেবারে সকালে রান্না করে নিতেই পারি, কিন্তু কি বলো তো আমাদের তো আর অত তাড়াহুড়ো নেই যে সকাল সকাল রান্না করে নিতে হবে, হাজব্যান্ড কাজে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। তো সেই জন্য না অতটা তাড়াহুড়ো করি না, ওইটা ওই পরেই আর কি, ওই 10টার দিকে বা 10:30টার দিকে বসালেই আমার হয়ে যায়। 12টা 1টার মধ্যে হয়ে গেলেই ইনাফ। আমাদের খেতে খেতে ওই 3টে 4টে প্রায় বাজে। তো মাছগুলো তো ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে ওইদিকে কিন্তু আর একবার মাছ ভাজা বসিয়ে দিয়ে তারপরে আমি এদিকে চলে আসলাম মশলা করতে। তো এই যে মশলাটা করে নিচ্ছি, সামান্য আদা জিরে আর কাঁচা লঙ্কা, আর কিছুই নয়। আর এদিকে দেখো আমি কিন্তু এদিকে মানে তেলের ভিতরে যা মাছ ভাজা যে তেলটা ছিল সেটার ভিতরে কিন্তু আমি একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আর আজকে কিন্তু কাঁচকলা দিয়ে আলু দিয়েই ঝোল করবো, আর কিন্তু বেশি রিচ করবো না। কালকে কিন্তু অনেক রকম কিছু খাওয়া হয়ে গেছে, তো আজকে ভাবলাম একদম হালকা পাতলার মধ্যে আর কি তরকারিগুলো করার চেষ্টা করব। তো ওই জন্য দুরকম আইটেম রেখেছি আজকে, বেশি কিছু করিনি। তো এই যে মশলাটা দিয়ে আলু ভেজে নেওয়ার পরে কাঁচকলা দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি যে মশলাটা করেছি তো সেইটাকে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর পাশে না একটুখানি জিরে ভাজা করে নেবো আর কি। তো এদিকে একটু সামান্য চিনিও দিয়ে দিয়েছি। এবার না আমি এই আমার মিক্সার গ্রাইন্ডারকে আর কি, মানে মিক্সার মেশিনটাকে আমি ভালো করে একটু মুছে নেব, হালকা হাতে মুছে নিয়ে রেখে দেবো। আমি রেগুলারই এভাবে মুছে টুছে যত্ন করে রেখে দিই, তাহলে ময়লাটা কম হয়। আর এই প্রত্যেক দিন যদি না ঠিক করে মুছি না, একবারে মুছতে গেলে পরিষ্কার করতে গেলে অনেকটা কষ্ট হয় আর কি। আর এদিকে দেখো আমার মাছের যে তরকারি সেটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার কিন্তু জল আমি দিয়ে দিয়েছি, তো একটু বেশি করে জল দেবো, একদম হালকা পাতলা। আর ইলিশ মাছের তো খুব সুন্দর লাগবে। আর দেখো আমার শ্বশুরমশাই আর কি বাবু এখানে কিন্তু কচুর শাক কেটে দিয়েছে। তো আমিও তাই বলছিলাম বাবু বলছিল যে মাছের তরকারিতে একটু নুনটা বেশি হয়ে যায়, তো আমি বলছিলাম যে মাছের তরকারিতে নুন বেশি করে দিই তরকারিতে, কারণ পাতে যেহেতু নুন না লাগে কারোর, তাই জন্য একটু বেশি করেই দিই। ওইটা নিয়ে ওইসব নিয়েই বলছিলাম আমি আর বাবু। তো ওই যে সব তো বাবু কেটে দিয়েছে, আর আমি কিন্তু ওই পাশে সিদ্ধও বসিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। আর এদিকে দেখো জিরে যে ভাজা গরম মানে জিরে যেটা ভেজে রেখেছিলাম আর কি, সেটা দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পরে কিন্তু আমি এটাকে দিয়ে দিয়েছি। এবার একটু কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। আর পাতলাই ঝোল রাখবো তো তোমাদেরকে বললামই। আর দেখো পাশে কিন্তু আমি কচুর শাকটা আর কি বসিয়ে দিয়েছি। কচু শাকটা হতে থাক, অনেকটা টাইম লাগবে। এর মধ্যে আমি মেয়েকে স্নান স্নান করিয়ে দিয়ে আসবো, কারণ মেয়ের অনেক টাইম হয়ে যাচ্ছে স্নান করার, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো সেই কারণে মেয়েটাকে স্নানটা করিয়ে দিয়ে এসে তারপরে কিন্তু আমি আর বাদবাকি রান্না যেটা আছে সেটা কিন্তু পরে বসাবো। তো ওকে তেল টেল মাখিয়েও দিয়েছি এর মধ্যে। তো মাখিয়ে দিয়ে এবার আমি কচু শাকটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু ওকে নিয়ে স্নান করতে যাবো আর কি। তো এদিকে আমি ওই মানে যেখানে আর কি লবণ টবণ রাখি সব, সেইগুলো আর কি আমি মুছে টিছে দিলাম, ভালো করে মুছে নিলাম। আর এদিকে দেখো কচু শাকটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার কিন্তু নামিয়ে নিয়ে তারপরে কিন্তু কচু শাকটা আর কি বসাবো। তার আগে আমি ঘরে এসে দেখো বিছনাটার কী হাল হয়েছে। সকালে কিন্তু একবার পরিষ্কার করে গেছি, আর মেয়ের জন্য মানে সবসময় আর কি এভাবে পরিষ্কার করে আমি রাখতে পারি না, অগোছালো হয়েই থাকে আমার সবসময় ঘর বাড়ি। তো যতটা পারি মেয়েটাকে নিয়ে চেষ্টা করি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। তো অনেকটাই করে রাখি, তবুও না কি বলতো বাচ্চা থাকলে জানো তো কি হয়। তো ওকে নিয়ে অনেকটা মানে আমার অনেকটা টাইম আর কি কেটে যায়, সারাটা দিন যে কীভাবে পার করে ফেলি বুঝতেই পারি না। তো ওকে নিয়ে বেশ হ্যাপি আছি। আর কিভাবে যে তাড়াতাড়ি দিনগুলো কেটে যায় ওর পিছনে তাল দিতে দিতে, সে কি বলবো। তো এদিকে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে দেখো বারান্দাটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। তো সকালে তো ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি, এখন ভাবছি আর মুছবো না, তো দেখা যাক পরে কি মন মতি হয়। যাই হোক, তো পরে না মুছেই নিয়েছিলাম ঘরটা আর কি একটুখানি, তো তোমাদের সঙ্গে আর দেখাইনি, অফ ক্যামেরায় সেটা মুছে নিয়েছি। আর এটা ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে পাপোশটাকে এখানটায় পেতে দিই। আর এদিকে দেখো চলে আসলাম আবার রান্নাঘরে। তো এই শাকটাকে বসিয়ে দিয়ে তারপরে ভাবলাম না মেয়েকে স্নান করাতে যাব। তো অনেকক্ষণ শাকটা হতেও থাকবে, তাড়াতাড়ি বেশ ভালোও হবে অনেকক্ষণ। আর কচু শাক দেখবে যতক্ষণ মানে ভাজা যায় সুন্দর করে ততটাই কিন্তু ভালো আর কি। আর এদিকে দেখো আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রসুন সব কিছু কুচিয়ে রেখেছিলাম, আর একটু রাঁধুনি আর একটু আর কি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি পেঁয়াজ টিয়াজ সব দিয়েছি। এবার দেখো পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে। আর এদিকে প্রায় আমার কিন্তু আমার শাকটা কিন্তু রান্না হয়েই গেছে। তো এবার শাকটাকে নামিয়ে নিলেই হয়ে যায়। একটু চিনি, একটু নুন সব দিয়ে দিয়েছিলাম লাস্টে, একটু কম ছিল তো সেই জন্য। তো এরপর একেবারে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায় দেখো একেবারে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। আর একটু চাও খেয়ে নিয়েছি এর ফাঁকে, চাটা খেয়ে তারপরে ভাবলাম অনেক জামা প্যান্ট আছে তো সেগুলোকে না ভাঁজ তো করতেই হবে, তো তাড়াতাড়ি মানে কাজে লেগে পড়ি আর কি। তো সেই যা বলা সেই কাজ, কাজে লেগেও পড়েছি। আর এই জামাটা না বাড়িতে পরে গেছিলাম যখন গেছিলাম, তো ওইটা না এসে ধোয়া হয়নি, কারণ যা বৃষ্টি হচ্ছিল না, জামা প্যান্ট ধোবো কি, মানে ঘরে বসে বসে শুকাতে হয়েছে এই কয়দিন, তো সেই জন্য না আর কি ধুইনি। ভাবছিলাম রোদ্দুর হবে তারপরেই ধোবো, তো সেই জন্য এই আজকে রোদ্দুরটা হয়েছে বলে আজকে আর কি ধুয়ে টুয়ে দিয়েছি। তো এদিকে দেখো ভাঁজ টাজ করে জায়গাটা জায়গায় রেখে দিলে আমার হয়ে যায় আজকের মতো কাজ। তোমাদের কেমন লাগলো? আশা করছি সকলেরই ভালো লাগলো ভিডিওটা। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাও বন্ধুরা। Tata, bye bye. আর সকলকে জানাই গুড নাইট।
বাবা।